এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট, পাঁচজন বাংলাদেশিকে ইতিমধ্যে এলাকাবাসী এবং মধুপুর থানার পুলিশের সহযোগিতায় আটক করা হয়েছে। ইতিমধ্যেই জানা গেছে তাদের আটক করা হয়েছে। বাংলাদেশের যেই পাঁচজন বাংলাদেশে আটক করা হয়েছে তাদের মধ্যে ইতিমধ্যে তাদের পাথারিয়াদার থেকে আটক করা হয়েছে। মধুপুর থানাধীন পাথারিয়াদার এলাকা থেকে তাদের আটক করা হয়েছে। জানা গেছে তাদের মধ্যে দুজন মহিলা এবং তিনজন পুরুষ ছিল।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা, আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশি লোককে আটক করতে পারি পাথারি দুয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে, এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারোগেশন চলছে। এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালতে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
প্রাথমিক তদন্তে কী বোঝা গেছে, কীভাবে এবার প্রবেশ করলো?
মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলায় ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই।
এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে?
তাই ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশনে তা বেরিয়ে আসবে।
তাদের বাড়ি?
তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি,
তার কি একই পরিবারের?
একই পরিবারের লোক।
কী উদ্দেশ্য আসছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, দেখছি আমরা কি উদ্দেশ্য, কেন এসেছে, কোথায় যাবে, সব কিছু খতিয়ে দেখা হচ্ছে।